তামবিহুল গাফেলিন, পথ ভোলাদের পথের দিশা।
জুমার পরের মজলিসে হাফেজ আবু হুরায়রার কণ্ঠে কবিতা বাইতুল হক, জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম কবিতার সংক্ষিপ্ত আজিম শান ব্যাখ্যা পেশ করেছেন।
আমার প্রাণপ্রিয় শায়খ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ Abdul Matin Bin Hussain সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম শ্রেষ্ঠ প্রিয় তুমি। শ্রেষ্ঠ প্রিয় তুমি। এক সাত দু হাজার বারো সালে লেখা কবিতা, সকাল সাতটা আট মিনিটে লেখা। হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, তোমার হরেক অঙ্গ শোভার জাদু সীমাহীন, তোমার হরেক অঙ্গ শোভার জাদু সীমাহীন। হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, তোমার হরেক অঙ্গ শোভার জাদু সীমাহীন। হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, তোমার এক এক বিন্দু স্বর্গ সুধার নেশায় ভরা, তোমার এক এক বিন্দু স্বর্গ সুধার নেশায় ভরা, স্বর্গ সুধা তোমার সুধার, স্বর্গ সুধা তোমার সুধার নেশায় হারা। আত্মহারা, আত্মহারা।
আত্মহারা, হ্যাঁ ঠিক আছে।
স্বর্গ সুধা তোমার সুধার নেশায় হারা, স্বর্গ সুধা তোমার সুধার নেশায়া তোহারা, স্বর্গ সুধা তোমার সুধার নেশায়া তোহারা। উজাড় আমার সকল নেশা তোমার সুধা তরে, উজাড় আমার সকল নেশা তোমার সুধা তরে। তোমার সুধার ক্ষুধায় মন, তোমার সুধার ক্ষুধায় মন খোদা খোদা করে। তোমার সুধার ক্ষুধায় মন খোদা খোদা করে। তোমার সুধার ক্ষুধায় মন খোদা খোদা করে। মুহাম্মদি সুধায় গো বুকটা তোমার ভরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদি সুধায় গো বক্ষ তোমার ভরা। মুহাম্মদের ঠোঁটের মধুর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদের ঠোঁটের মধুর সাগর উপচে পড়া। মুহাম্মদের ঠোঁটের মধুর সাগর উপচে পড়া। মুহাম্মদের ঠোঁটের মধুর সাগর উপচে পড়া। কসম খোদার দেহে তোমার খুশবু তাহার সুখী। কসম খোদার দেহে তোমার খুশবু তাহার সুখী। অঙ্গ অঙ্গের খুশবু গাঙে, অঙ্গ অঙ্গের খুশবু গাঙে আত্মা মহা সুখী, অঙ্গ অঙ্গের খুশবু গানে আত্মা মহাসুখী। অঙ্গ অঙ্গের খুশবু গানে আত্মা মহাসুখী। পাহাড় তোমার জলওয়া পাহাড় আত্মারাহার তাতে, পাহাড় তোমার জলওয়া পাহাড় আত্মারাহার তাতে। মুগ্ধ নয়ন খেজুর বিথির, মুগ্ধ নয়ন খেজুর বিথির রূপালি বিদ্যুতে। মুগ্ধ নয়ন খেজুর বিথির রূপালি বিদ্যুতে, মুগ্ধ নয়ন খেজুর বিথির রূপালি বিদ্যুতে। খেজুর বিথির পাতাগুলির শোভা মুগ্ধ মন, খেজুর বিথির পাতাগুলির শোভা মুগ্ধ মন। ধৈর্য হারা অনুরাগে, ধৈর্য হারা অনুরাগে করে তাই চুম্বন, ধৈর্য হারা অনুরাগে করে তাই চুম্বন, ধৈর্য হারা অনুরাগে করে তাই চুম্বন। সারি সারি খেজুর বিথি চোখে যখন পড়ে, সারি সারি খেজুর বিথি চোখে যখন পড়ে, আসক্তি গো প্রেমাসক্তের, আসক্তি গো প্রেমাসক্তের ঝড়ের বেগে বাড়ে।
আসক্তি গো প্রেমাসক্তের ঝড়ের বেগে বাড়ে, আসক্তি গো প্রেমাসক্তের ঝড়ের বেগে বাড়ে। চোখ রাখিতে ইচ্ছে করে পাতার প্রিয় মুখে, চোখ রাখিতে ইচ্ছে করে পাতার প্রিয় মুখে, ইচ্ছে করে বুকটা মিশাই, ইচ্ছে করে বুকটা মিশাই গাছের প্রিয় বুকে, ইচ্ছে করে বুকটা মিশাই গাছের প্রিয় বুকে, ইচ্ছে করে বুকটা মিশাই গাছের প্রিয় বুকে। হে মদিনা জগৎ সেরা প্রিয় আমার তুমি, হে মদিনা জগৎ সেরা প্রিয় আমার তুমি, তোমার মতো প্রিয় আমার, তোমার মতো প্রিয় আমার শুধুই একা তুমি, তোমার মতো প্রিয় আমার শুধুই একা তুমি, তোমার মতো প্রিয় আমার শুধুই একা তুমি। সোনার খনি রূপার খনি লাখো মুক্তামণি, সোনার খনি রূপার খনি লাখো মুক্তামণি, সর্বশ্রেষ্ঠ তোমার এক এক বিন্দুর শোভা মনি, সর্বশ্রেষ্ঠ তোমার এক এক বিন্দুর শোভা মনি, সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ তোমার এক এক বিন্দুর শোভামণি। ধুলি তোমার হে মদিনা মুকুট হতে সেরা, ধুলি তোমার হে মদিনা মুকুট হতে সেরা। এক এক ধুলি জাহান জোড়া, এক এক ধুলি জাহান জোড়া, হীরা হতে সেরা। এক এক ধুলি জাহান জোড়া, হীরা হতে সেরা। এক এক ধুলি জাহান জোড়া, হীরা হতে সেরা। রোজা শরীফ মুহাম্মাদের খোদার স্নেহের ঘর, রোজা শরীফ মুহাম্মাদের খোদার স্নেহের ঘর। মুষলধারে স্নেহের বৃষ্টি, মুষলধারে স্নেহের বৃষ্টি ঝরে রোজা পরে, মুষলধারে স্নেহের বৃষ্টি ঝরে রোজা পরে, মুষলধারে স্নেহের বৃষ্টি ঝরে রোজা পর। রহমতের ওই মহাবর্ষণ বর্ষে অঝোর সদা, রহমতের ওই মহাবর্ষণ বর্ষে অঝোর সদা। কি আদরে চেয়ে চেয়ে, কি আদরে চেয়ে চেয়ে দেখেন সেদিক খোদা, কি আদরে চেয়ে চেয়ে দেখেন সেদিক খোদা, কি আদরে চেয়ে চেয়ে দেখেন সেদিক খোদা।
কি আদরে চেয়ে চেয়ে দেখেন সেদিক খোদা। হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন। তোমার হরেক অঙ্গ শোভার, তোমার হরেক অঙ্গ শোভার জাদু সীমাহীন। হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন, হে মদিনা তোমার বুকে মধু সীমাহীন।
কি কি ওটার ভিতর মাওলানা নদভীর পোটলাতে যা আছে। আলহামদুলিল্লাহ। দ্বীনের, আল্লাহর দ্বীনের মূল হলো আল্লাহর মহব্বত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। এই দৌলত যার নসিব হয়ে যায়, পুরা দ্বীনের দৌলত তার নসিব হয়ে যায়। জন্য আমাদের বুজুর্গানে দ্বীন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কথাবার্তা শুনতেন। এবং আমার শেখ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে যে আমার মজলিসে আজকে হামদ নাত কবিতা আল্লাহর মহব্বতের মহব্বতের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পড়া হয়, শোনা হয়, তোমরা শুনতেছো। আমাদের আমি আমার আকাবের দ্বীনের মজলিসে এরকম শুনছি, আমাদের আকাবের দ্বীনও তাদের আকাবের দ্বীনের মজলিসে শুনছেন। ভারত পাকিস্তানে তো আজীব শান ভাই, উর্দুভাষী লোকজন ভারতেও পাকিস্তান ওই সকল অঞ্চলে যেখানে যেখানে এরকম বা উর্দুভাষীরা আছেন তারা খুব বেশি এগুলোর প্রতি আসক্ত। হ্যাঁ, বহুতই বেশি তারা মহব্বতের সাথে এগুলো পড়েন এবং শোনেন।
আলহামদুলিল্লাহ, আমার শায়েখের বরকতে এখানে আমরা শুনতেছি। দেখো এত এত বড় মাজমা এখানে বসা, একদম বারান্দা শেষ প্রান্ত পর্যন্ত সব আল্লাহর বান্দারা বসে বসে শুনতেছেন। কেসা মহব্বত রসুলুল্লাহ সাল্লাহ, আল্লাহর মহব্বত, রসুল পাক সাল্লাহ আলাইসলামের মহব্বত, মদিনা শরীফের মহব্বত। হ্যাঁ, আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো K H A N Q A H, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ,
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর, বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।